পার্শ্ব শিক্ষকরা বর্তমানে খুবই উদ্বেগের মধ্যে আছেন। পার্শ্ব শিক্ষকদের এই উদ্বেগের মধ্যে পিটিডব্লিউ এর নেতৃত্বরা দাবি করছেন যে সার্থক হতে চলেছে সেদিনের ফুল মিষ্টির প্রভাব। পিটিডব্লিউ নেতৃত্ব মীর কাসিম খান তো দাবি করছেন, মাননীয় পার্শ্ব শিক্ষকদের জন্য যা করতে চলেছেন তা ভারতবর্ষের মধ্যে ইতিহাস হতে চলেছে। তবে যতদিন না এটা বাস্তবে রূপ নিচ্ছে, ততদিন পার্শ্ব শিক্ষকরা এটাকে স্বপ্নই মনে করছেন। পার্শ্ব শিক্ষক বন্ধুদের অত্যন্ত উদ্বেগের মধ্যেই দিন অতিবাহিত হচ্ছে। 2 দশক কেটে গেল দারিদ্রতার মধ্য দিয়ে। এখনো বেতন প্রাথমিকে 10,000 এবং উচ্চ প্রাথমিকে 13,000। সকলেরই অসহনীয় কষ্টের মধ্য দিয়ে দিন কাটছে। অনেকে না ফেরার দেশে অকালে চলেও গেছেন এই যন্ত্রণা সহ্য করতে না পেরে। পার্শ্ব শিক্ষকদের এই দৈন্যদশা কবে ঘুচবে, এই জিজ্ঞাসা বারবার করেও সরকারি সংগঠনের প্রেসিডেন্ট রমিউল শেখের থেকে তার উত্তর কোনোদিন মেলেনি। তিনি পার্শ্ব শিক্ষকদের দুর্দশা দূরীকরণে সরকারের নিকট জোর দাবি জানানোর পরিবর্তে বারবার রাজনৈতিক ব্যাখ্যা করেছেন, পার্শ্ব শিক্ষকদের বিরোধী তকমা দিয়েছেন। রমিউল শেখের উপর বিশ্বাস হারিয়ে পার্শ্ব শিক্ষকরা একসময় বেতন বৃদ্ধির আশা ভরসা ছেড়েই দিয়েছিলেন। 2024 সালের নভেম্বর মাসে পার্শ্ব শিক্ষকদের দুর্দশা দূর করতে এগিয়ে আসেন ডক্টর সালাম সাহেব। পার্শ্ব শিক্ষকরা আবার বাঁচার স্বপ্ন দেখতে শুরু করেন। সালাম সাহেবের উপর অগাধ বিশ্বাস জন্মায় পার্শ্ব শিক্ষকদের। ডক্টর সালাম সাহেব মে জুন মিলিয়ে বেশ কয়েকটি সম্ভাব্য তারিখের কথা বলেছিলেন জিও প্রকাশের জন্য। পিটিডব্লিউ সংগঠনের তরফ থেকে বারবার দাবি করা হচ্ছে যে রমিউল শেখ ষড়যন্ত্র করে শিক্ষামন্ত্রীর সাথে কথা বলে জিও পিছিয়ে দিচ্ছেন। এটাও শোনা যাচ্ছে যে রমিউল শেখ 3 দিন নাকি স্কুলে অনুপস্থিত ছিলেন। তাহলে তিনি এই 3 দিন কি বিকাশ ভবনের দিকেই সময় দিলেন জিও আটকানোর জন্য? কিন্তু পার্শ্ব শিক্ষকদের প্রশ্ন, যেখানে মাননীয়ার সাইন হয়ে গেছে সেটা রমিউল কিভাবে আটকাবে? রমিউলের ক্ষমতা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকেও বেশি?
পার্শ্ব শিক্ষকদের উদ্বেগ কাটানোর জন্য ডক্টর সালাম সাহেব মাঝে মধ্যে ফেসবুক লাইভে এসেছেন। গতকাল তিনি ফেসবুক লাইভে আসেননি, কিন্তু তার পেজে তিনি জিও প্রকাশ নিয়ে কি লিখেছেন সেটা আপনাদের শোনাবো। বিগত 9/6/2025 তারিখে প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের আয়োজিত সাংগঠনিক সভাতে বহু জেলা থেকে আমাদের জেলা প্রতিনিধি শিক্ষকগণ ফুল মিষ্টি নিয়ে সভায় উপস্থিত হয়েছিলেন। নদিয়া জেলা থেকেও তেমনই দেবাশিস বাবু, কামাল উদ্দিন ভাই, দেবানন্দ ভট্টাচার্য প্রমুখ শিক্ষকগণ তাদের উজ্জ্বল উপস্থিতি দান করেছিলেন। দেবাশিস বাবু ও দেবানন্দন বাবু আমাদের সংগঠনে প্রথম থেকেই সক্রিয় ভূমিকা পালন করেছেন। কামাল উদ্দিন বাবু ওই দিনই এসে আমাদের কাছে থেকে সরকারি তথ্য দেখে আনন্দে আপ্লুত হয়ে আমাকে মিষ্টিমুখ করিয়ে সদর্পে ঘোষণা করেন যে উনি আজীবন আমাদের সাথেই থাকবেন। আজ কামাল উদ্দিন বাবু আমাদের সম্মতিক্রমে বিকাশ ভবনে যান এবং আসন্ন সুসংবাদের কথা জেনে আনন্দিত হন। তিনি বিকাশ ভবন থেকে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন, যা অতি বাস্তব। বিষয়টি হল, নবান্ন থেকে ফাইল বিকাশ ভবনে আসার পর কোনো বিশেষ কারণে ফাইলটি বেশ কয়েকদিন বিকাশ ভবনের কোনো এক আধিকারিকের কাছে আটকে থাকে। আমরা নবান্নের একজন আইএএস অফিসারকে বিষয়টি জানালে তিনি বিকাশ ভবনে ফোন করে দ্রুত ফাইলটির কাজ সম্পূর্ণ করে নবান্নে পাঠাতে নির্দেশ দেন এবং উল্লেখ করেন যে যেহেতু মাননীয়ার নির্দেশ আছে সেহেতু বিলম্ব করা সমীচীন নয়। এরপরে ফাইলের কাজ দ্রুত সম্পূর্ণ হয় ও ফাইল আবার নবান্নে পৌঁছে যায়। এখন শুধু মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণার অপেক্ষা মাত্র। সেই ঘোষণাও যাতে ত্বরান্বিত হয় তার জন্য আমরা কত বলিষ্ঠ পরিকল্পনা ও পরিশ্রম করছি তা সঠিক সময়ে অতি সত্বরে আপনারা জানতে পারবেন। গোপনীয়তার স্বার্থে অনেক কিছু আমরা প্রকাশ করতে পারি না, কারণ আমরা যেমন নিরলস প্রচেষ্টার মাধ্যমে কাজ করে চলেছি, তেমনি অনেকেই নেতা সাজার বাসনায় ক্রেডিট লুব্ধ মানসিকতা নিয়ে বহু ভ্রান্ত মিথ্যা বার্তা ছড়াতে ব্যস্ত থাকেন। সাথে সাথে তারা চক্রান্ত চালিয়েছে অবিরাম।
কিন্তু আপনারা যদি বিচক্ষণ হন, তাহলে একটার পর একটা বিষয় মিলিয়ে দেখে নিতে পারেন কারা আপনাদের বন্ধু আর কারা শত্রু। যারা মুখ্যমন্ত্রী পর্যন্ত পৌঁছতে পারেনি কখনো, যারা আজ পর্যন্ত নবান্নেও পৌঁছতে পারেনি, একটা আবেদন জমা করতে পারেনি, কোনো পদক্ষেপের কোনো প্রমাণ দিতে পারেনি, যারা লাইভে এসে কোনো তথ্য সমৃদ্ধ বার্তাও দিতে পারেনি, তারা আজ ক্রেডিটের দাবিদার হতে গিয়ে চক্রান্ত করছে বারবার। আর আমরা সবকিছু প্রমাণ সামনে এনেও কিছুজন পার্শ্ব শিক্ষকের থেকে শিক্ষক সুলভ ব্যবহারও উপহার পাচ্ছি না। হোক মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? এটা আমাদের দ্বারা সম্ভব নয়। আমরা আগেও বলেছি, আবারও বলছি, সফলতা সামনেই, কারো ক্ষমতা নেই সফলতাকে রুদ্ধ করার। পিটিডব্লিউ আপনাদের জন্য অতন্দ্র প্রহরীর ভূমিকায় অবতীর্ণ। আমরা করব জয় নিশ্চয়ই, আমরা করব জয় নিশ্চয়ই। ডক্টর সালাম সাহেবের বক্তব্য যেটা আপনাদের নিকট তুলে ধরলাম, উনি পজিটিভ বার্তাই দিলেন। উনি সাধারণত যতবারই বার্তা দিয়েছেন পজিটিভ বার্তাই দিয়েছেন, নেগেটিভ কখনোই বলেননি। ওনার পজিটিভিটিতে পার্শ্ব শিক্ষক কুল কিন্তু মৃতপ্রায় অবস্থা থেকে অনেকটাই মানসিকভাবে বাঁচার স্বপ্ন দেখেছেন, এটা মানতে হবে। কিন্তু সেটা তো আর দীর্ঘদিন খালি পেটে চলতে পারে না। পেটের ক্ষুধা যতক্ষণ না নিবারণ হচ্ছে ততক্ষণ শারীরিক ও মানসিক সুস্থতা আসবে না। যাই হোক, কয়েকটা দিন দেখাই যাক, হয়তো পার্শ্ব শিক্ষকদের এই দুর্দশার দিন শেষ হতে চলেছে।